We want justice for R G Kar. We want justice. We want C B I কে চেপে ধরো।
আরজিকরের কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সারা রাজ্য জুড়ে সংগঠিত হচ্ছে প্রতিবাদী আন্দোলন ও মিছিল। সেই মতোই পশ্চিম বর্ধমান জেলার শহর আসানসোলের বিবি কলেজের ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত হয় প্রতিবাদী মিছিল ও সভা। এই আন্দোলনের মূল আওয়াজ ছিল, সিবিআইকে চেপে ধরো, জাস্টিস ফর আরজিকর।
কাইন্ডলি সবাই একটু এটা থেকে নিচে নেমে যান। এখানে যারা বলবে শুধু তারাই থাকবে, একটু ওপরে চেপে যান।
আমাদের দিদির ওপর যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা মিছিল বের করে আমরা আন্দোলনে বসেছি। আমাদের বক্তব্য একটাই যে যে সরকার রাতারাতি নোটবন্দি করতে পারে, রাতারাতি লকডাউন ঘোষণা করতে পারে, সেই সরকার রাতারাতি কেন ধর্ষণ বিরোধী আইন আনতে পারে না? তার বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ আজ রাস্তায় নেমেছে এবং আগামী দিনে এর থেকে আরো বেশি বড় আন্দোলনে যাবে, জিনিসটা আমরা চাই।
বিচারের দায়িত্ব এই মুহূর্তে সিবিআই হাতে রয়েছে, সিবিআই ভূমিকা নিয়ে কি বলবেন?
সিবিআই কুড়ি দিন পেরিয়ে গেল, তাও তো সিবিআই চুপ। সিবিআই আর কি, আজ পর্যন্ত বোধহয় রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরি হয়ে গেছে, তার এখনো নোবেল খুঁজে পায়নি সিবিআই। সিবিআইয়ের কাছ থেকে আর এর থেকে বেশি কি আশা করা যায়?
কারণ ছাত্র সমাজ পথে নেমেছে, এরা আসল ছাত্র, এরা আসল ছাত্র ছাত্রী, এরা কোনো বাবা দাদা কাকু দিদা পিসি মাসিদেরকে নিয়ে কিন্তু রাস্তায় নামেনি, এরা নিজেরা আজকে রাস্তায় নেমেছে। তার কারণ এরা সত্যিকারের বিচার চায়, এরা রাজনীতি কেউ চায় না। আজকে একটা মেয়ে, একটা ডাক্তার দিদির আজকে আব্রু নিয়ে, তার লজ্জা নিয়ে, তার মৃতদেহের ওপর যে নোংরা রাজনীতিটা করা হচ্ছে, সেটা কি কোনোদিনই কাম্য ছিল? আমরা বিচার চেয়েছি, আমরা কিন্তু কোনো রকম ভাবে রাজনীতি চাইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, কেসটা এই মুহূর্তে সিবিআই এর হাতে। এটা একটু আগে ভাই বললো, যারা নোবেল খুঁজে পায়নি তারা আবার কি বিচার দেবে? যাই হোক, তারা আইন, তারা সেন্ট্রাল গভর্নমেন্ট অথরাইজ, তারা এখন লোকের ঘর থেকে টাকা খুঁজে বের করতে পারছেন, তারা অনেক কিছু আরো অনেক সাজানো ঘটনা করতেই পারছেন। তো তাহলে যারা আসল দোষী, যারা আসল কালপ্রিট, তাদেরকে এখন আজ কুড়ি দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কেন তারা খুঁজে পাচ্ছেন না, দেখাবে না? তা আমি বলবো, যদি প্রতিবাদ করতে হয় প্রত্যেকটা মেয়ের জন্য প্রতিবাদ করতে হবে, শুধুমাত্র একা এই রাজনীতি এই রাজনীতিটা না করে প্রতিবাদ চাইতে হলে প্রত্যেকটা মেয়ের জন্য প্রতিবাদ চাইতে হবে, লড়াইটা হতে হবে প্রত্যেকটা মেয়ের জন্য লড়াই হতে হবে এবং প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। তাদের সেটা হোক নারী চাই পুরুষ, প্রত্যেকের জন্য অন্যায়টা অন্যায় এবং প্রত্যেকের জন্য বিচার বিচার। তাই আমি বলবো, যদি বিচার বিচারের মতন হয় তাহলে আমরা সবসময় সবার সঙ্গে আছি, আর যদি বিচারটা গদি লড়া হয় আমরা তোমাদের সম্মুখে আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসানসোল থেকে সঞ্জয় দেবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ Bangla.